গাইবান্ধা শহর রক্ষা বাঁধসহ অধিকাংশ বাঁধ ভেঙে ধসে গেছে। ধসে যাওয়া অংশ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত বাঁধের উপর দিয়ে চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। অতিবৃষ্টির কারণে বাঁধের বিভিন্ন অংশে মাটি ধসে গেছে। জরুরিভাবে এগুলো মেরামত করা হবে বলে জানায় গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ড। গাইবান্ধা জেলাকে বন্যার কবল থেকে রক্ষা করতে ব্রহ্মপুত্র নদের ডান তীরে উনিশশো বাষট্টি সালের দিকে ব্রহ্মপুত্র বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা হয়। আটাত্তর কিলোমিটার দীর্ঘ এই বাঁধটি জেলার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়ন থেকে গাইবান্ধা সদর, ফুলছড়ি ও সাঘাটা উপজেলার জুমারবাড়ি ইউনিয়ন পর্যন্ত বিস্তৃত। এই বাঁধসহ যমুনা, তিস্তা, করতোয়া সহ বিভিন্ন নদীতে বাঁধ রয়েছে দুশো চল্লিশ কিলোমিটার। সেই সব বাঁধ বহু স্থানে ভেঙে ধসে গেছে, সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। গাইবান্ধা শহরের নতুন ব্রিজ থেকে পূর্ব কোমরনই কুঠিপাড়া এলাকা, সদর উপজেলার কামারজানি ইউনিয়ন বাজার, মালিবাড়ি, সুন্দরগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়ন পর্যন্ত বিভিন্ন এলাকায় বৃষ্টির কারণে বাঁধের উপরের অংশে পানি জমে কাদা সৃষ্টি হয়েছে। যানবাহন চলাচলের ফলে ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি হয়েছে। বেশ কিছু দূর পরপর বাঁধের এক পাশে আট থেকে দশ ফুট ধসে গেছে। এতে করে বাঁধের এসব অংশে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, ফলে চরম ভোগান্তি শিকার হতে হচ্ছে। বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছেন মানুষজন। এই চিত্র গাইবান্ধার প্রায় সব বাঁধের।
এগুলো মেরামতো করতে আসে না। বন্যার সময় এখন কি করে কি সমাচার, পট করে একটা ভাঙিয়ে গেলে টাউনের সমস্যা হচ্ছে।
কত জায়গায় এঙ্গে ধস নামে?
অনেক জায়গায় অনেক জায়গায় আছে, যেটা যেটা নতুন মাটি কাছে যেখানে যেখানে সব জায়গায় এই অবস্থা। একবার মডার্ন থেকে সুইচ গেট পর্যন্ত যে অবস্থা হয়েছে, একটা রিক্সাও যেতে পারে না, একটা সাইকেলও যেতে পারে না, বান ভাঙে শেষ শেষ হয়ে গেছে।
মানে ষাট সত্তর জায়গা ভাঙছে, শহর পর্যন্ত চলে যায় বাঁধ ভাঙছে, সাইড দিয়ে অনেক ভাঙছে। তারপর বৃষ্টি আসলে মনে করেন যে আরও বৃষ্টি যদি বেশি পড়ে না, আরও বেশি ভাঙে।
আজ থেকে একটু কমছে, আর না হলে আমরা এখানে থাকতে পারতাম না।
শহর রক্ষা বাঁধের বিভিন্ন এলাকায় অন্তত ত্রিশ স্থানে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কিছু জায়গা ধসে গেছে, গর্ত হয়েছে। বৃষ্টির পানিতে বাঁধ ধসে যাওয়া অংশগুলো আরও ধসে যাচ্ছে। নদীর পানি বৃদ্ধি পেলে বাঁধের ঝুঁকিপূর্ণ স্থানগুলো ভাঙনের আশঙ্কা রয়েছে, তবুও কোনো মেরামত করা হচ্ছে না।
যেন বন্যায় কোথাও বাঁধ ভেঙে গিয়ে দেখা যাচ্ছে যে মেইন ল্যান্ডগুলো যেন প্লাবিত না হয়, সেজন্য সম্প্রতি আমরা একটা জিও ব্যাগের টেন্ডার করেছি। আশা করি আমরা এই বন্যা মোকাবেলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। প্রবণ এলাকাগুলো আমরা এখন পর্যন্ত অ্যাড্রেস করতেছি যে ভাঙনের তীব্রতা যেখানে বাড়িঘর আছে সে জায়গাগুলোতে আমরা অ্যাড্রেস করে ঊর্ধ্বতন দপ্তরকে আমরা প্রতিবেদন প্রেরণ করতেছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।